নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আমাদের বাড়ির পাশে স্কুলে আজকে ফুটবল খেলা হচ্ছে, তাই হচ্ছে ওইদিকে গান বাজতেছে, বক্স সাউন্ড হচ্ছে, তো সেটাকে সবাই ইগনোর করবেন। আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আজকের এই ভিডিওটা করতেছি, তো সবাই মনোযোগ দিয়ে শুনুন। তো প্রথমেই বলে নিই, মানে আমাদের মধ্যে যে সুপ্ত জ্ঞানটা রয়েছে না, সেটাকে বিকাশ করতে শিখুন, সেটাকে প্রকাশ করুন। খারাপ জিনিসগুলা, ভালো জিনিসগুলা তো মানুষ সব সময় প্রকাশ করে, কিন্তু আমাদের যে সুপ্ত জ্ঞানটা রয়েছে না, সেটাকে প্রকাশ করুন, সেটাকে বিবেচনার মধ্যে ফেলুন, দেখুন না, বিচার করুন কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, ঠিক আছে? তারপরে মানুষকে কথাবার্তা বলবেন। তো প্রথমেই বলে রাখি, অনেক ফেক অ্যাকাউন্ট, পেজ, গ্রুপ বিভিন্ন মাধ্যমে ফেক আইডিতে, গ্রুপে, পেজে বিভিন্ন ধরনের আমাদের সেম, আমরা যারা সনাতনী মেয়েরা রয়েছি, সনাতনী যারা কন্টেন্ট ক্রিয়েটর বা হচ্ছে যারা বিভিন্ন রকমের ভিডিও আপলোড করে থাকি, তাদের মধ্যে থেকে আমাদের সনাতনী মেয়েদেরকে বাছাই করে করে তারা ছবি, ভিডিও সেভ নিয়ে কি করতেছে, ফেক অ্যাকাউন্ট খুলতেছে, ফেক পেজ খুলতেছে, ফেক গ্রুপ খুলতেছে, সেগুলাতে তারা বাজেভাবে উপস্থাপনা করতেছে আমাদের ছবি দিয়ে, আমাদের ভিডিও দিয়ে। সো সেগুলাকে আপনারা ইগনোর করবেন, পারলে সেখানে হচ্ছে কমেন্ট করে তাদেরকে বলবেন এই ধরনের কাজ কেন করছে, যেন না করে। আপনারা না এটা না করে আপনারা কি করতেছেন, আপনারা সেখানে লাইক করতেছেন, আবার কমেন্ট করতেছেন যে গলায় তুলসী মালা, তারপরেও এই ধরনের কথাবার্তা কেন বলতেছি বা এই ধরনের পোস্ট কেন করতেছি। আপনারা কি একটু মানে বুঝতে পারেন না যে কোনটা রিয়েল আইডি কোনটা ফেক আইডি? আপনারা তো বুঝতে পারেন, নাকি সেটুকু বোঝার ক্ষমতাটুকু নাই? জ্ঞানটাকে এতটাই ভিতরে রেখে দিচ্ছেন সুপ্ত অবস্থায় যে প্রকাশ করতে পারতেছেন না। জ্ঞানটাকে একটু প্রকাশ করুন না, দেখুন যে কোনটা রিয়েল আইডি কোনটা ফেক। তো আমি এটাই বলবো যে আপনার রিয়েল আর ফেক এই তফাৎটা বুঝতে শিখুন, তারপরে মানুষের কথাবার্তা বলবেন। আর আপনারা ফেক আইডির মধ্যে গিয়ে বলতেছেন যে তুলসীর মালা আছে, আপনি তো ধর্মীয় ভিডিও করেন, আবার এখানে এরকম কথাবার্তা দিয়ে পোস্ট করতেছেন কেন? কেন ভাই, আপনারা কি বুঝেন না যে কোনটা ফেক আর কোনটা রিয়েল? সেই সব কথাবার্তা কি আমরা সনাতনীরা বলতে পারি? শুধু আমি না, যারা আমরা সনাতনী মেয়েরা ভিডিও আপলোড করতেছি, দেখেন প্রত্যেকের ছবি ভিডিও সেভ নিয়ে কিছু দুষ্ট মানুষ বিভিন্ন প্ল্যাটফর্মে fake account, fake page, fake group খুলে বিভিন্ন বাজে নেগেটিভ কথাবার্তা বলে পোস্ট করতেছে। আর আপনারা সেগুলোকে দেখে যদি আপনারা প্রতিবাদ না করতে পারেন তাহলে কেন শুধু শুধু কাটা ঘায়ে লবণ ছিটা দিতে আসেন? আপনারা সেখানে কমেন্ট করতেছেন একমতো, আবার রিয়েল আইডিতে আসে কমেন্ট করতেছেন একমতো, কেন? আপনারা কি বুঝেন না যে কোনটা ফেক আর কোনটা রিয়েল? একটু তো আমাদের হয়ে কথাবার্তা বলতে পারেন, তা না করে আপনারা সেখানেও একমতো কমেন্ট করেন, আবার রিয়েল আমাদের আমাদেরকেও এসে কথা শোনান, কমেন্ট করে বা মেসেজ করে। এসব কেন করেন? যদি পাশে না থাকতে পারেন তাহলে ওইখানে একমতো এখানে একমতো কথাবার্তা বলবেন না, চুপচাপ থাকবেন। তো সর্বশেষ এটা কথাও বলতে চাই, যারা আমরা সনাতনী মেয়েরা ভিডিও আপলোড করতেছি সবার উদ্দেশ্যে বলতেছি, এটা এই বিষয়টা নিয়ে সবাই একটু সেফ থাকবেন। আর হচ্ছে এই ধরনের কিছু দুষ্টু মানুষ এই ধরনের কাজকর্ম করবেই, এটাকে অ্যাভয়েড করবেন। যারা রিয়েল, যারা আপনাকে চিনে, আপনার পরিবার চিনে আপনাকে, তারা তো আছেই আপনার সঙ্গে। সো এটাতে ভেঙে পড়ার কোনো দুঃখ নাই, এতে মন খারাপ কেউ করবেন না। আপনারা নিজের মতো করে এগিয়ে চলেন, সেম আমিও তাই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার, হরে কৃষ্ণ।